Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সন্ধ্যায় ভিডিও শুরু করতেছি। শপে আসছিলাম, একটু কাজ করলাম। এই যে এখনো আজকে বাবা বের হয়ে যাবে, একদম তালা দিয়ে চলে যাব। এই যে এই অবস্থা হচ্ছে এখানের। এই বেকারিটা ওপেন করছে, এই শপটাও মনে হয় ওপেন করে ফেলবে, মোটামুটি সব ধুয়ে টুয়ে নিছে। এই যে নতুন এই ট্যাটুর শপ, যেটা অনেক ট্রাই করছি আমরা নেওয়ার জন্য, শেষ পর্যন্ত আর নিতে পারি নাই। এখন এই যে এরা ট্যাটুর এই সব দিছে। এই যে আছে বাবা। আজকে আমাদের প্ল্যান আছে একটু বাইরে খেতে যাব। অনেকদিন বাইরে খাওয়া হয় না, গ্রিসে আসার পরে বাইরে যাওয়াই হয় না আর। এখন দেখা যাক, ওয়াসি বাসায়, ওকে নিয়ে পরে নামাজ পড়ে তারপরে যাবো আর কি। এই যে এই সবটা ভিতরে অনেক সুন্দর ইয়া করতেছে, ডেকোরেশন। এই যে এই দোকানটা খুলে ফেলছে।
Καλησπέρα σας.
Yes.
Καλό καλοκαίρι, my friend. Mister.
এই ছেলেটার সাথে একটু কথা বলে আসলাম, নতুন খুলছে তো। আর এই সবটাও বিক্রি করে দিছে, আরেকজন কিনে ফেলছে। হ্যাঁ, উপরে দেখো ভাঙছে, ঠিক করতেছে। এই উপরে দোতলায় ভাঙা ঠিক করতেছে। এরকম একটা বাসায় থাকতে পারলে ভালো হতো, খোলামেলা কিন্তু ছোট, একদম ছোটখাটো। আবার এইখানেও এই সবটা রিপেয়ার করছে, সব নতুন নতুন কাজকর্ম। এখন চলে যাব বাসায়। আজকে রাস্তায় অনেক মানুষজন। দুদিন পরে সুপার মার্কেট খুলছে তো, সুপার মার্কেটেও ভিড় বেশি।
নাকি এখানে
না, আমিও যাই। হঠাৎ করে মনে হলো আমাদের ওয়াসির মিল্ক লাগবে, এখন যাই নিয়ে আসি।
বেশি নামলে কিন্তু পরে আবার ঝামেলা হয়ে।
আজকে প্রচুর ভিড় সুপার মার্কেটে, দুদিন পরে ওপেন করছে তো। বিশাল বড় মূলা, বুঝছো কি বড় সাইজ।
নিয়ে নিছি একটা।
এগুলো একটা নিলাম আমরা। কে গো?
না, পরিচিত কেউ কোনো।
বুয়েনো কিন্টার কার্ড নাই, কিন্টার কার্ড নাই না। চলো, শুধু মিল্ক নিলাম আর চকলেট। কেমন ভিড় দেখেন সুপার মার্কেটে।
হ্যাঁ।
আমরা দৌড়ায় দৌড়ায় বাসা যেতেছি, কারণ ঝড় শুরু হয়ে যেতেছে একদম। এই যে আকাশ কালো হয়ে গেছে। বাজার নিয়ে একটু দেরি হয়ে গেল।
আমরা রেডি হইলাম, একটু বাইরে যাইতেছি খাওয়ার জন্য, ডিনার করবো আজকে বাইরে। অনেকদিন বাইরে খাই না আমরা, না আসি অনেকদিন আমরা বাইরে ডিনার করি না।
হ্যাঁ, অনেকদিন।
তো দেখা যাক কই যাই। এখানে বেশিরভাগ জিনিসই বন্ধ, মানে একটা আছে আমাদের বাসার কাছে, ওইটা যদি খোলা থাকে তাহলে ওইটা যাব না।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসো আব্বা, আমাদের গাছগুলো এখন একটু সুন্দর হয়েছে। কই যাও একা?
জানি আজকে আমার বল খুঁজে পাই নাই, কিছু খুঁজে পাই নাই।
বল তো পাইছি খুঁজে একটু আগে।
হ্যাঁ,
লাইটটা জ্বালাই দাও বাবা। এগুলো আমাদের সব শপের বক্স, এখান থেকে নিয়ে আস্তে আস্তে কমাইতে হবে আর কি। ওয়াসির বাবা এখনো রেডি হয়ে আসে নাই। এই ওই বেডরুমের লাইট বন্ধ করো নাই। আমরা বের হইছি। ওরে বাবা কি নাচানাচি! আকাশে আজকে কোনো তারা নাই, দেখছো, অন্ধকার।
এ আল্লাহ,
আমরা আজকেও ডস খেলাম। এরা এতদিন বন্ধ কেন?
না এতদিন না তো খুলছে অনেকদিন।
বন্ধ।
না বন্ধ।
আল্লাহ যা করে ভালোর জন্য করে। চলো আমরা বাসায় যাই, ডিম ভাজি করো, আর যে খাবার আছে খেয়ে ফেলে ইনশাআল্লাহ।
আই হায়, আমরা কাছে আসলাম। এই যে আমরা আসছিলাম গ্রিল খাবো, গ্রিল।
এই এদিকে আসো, এদিকে আসো।
এই যে দেখি দেখি দেখি, এদের এগুলো আছে, জিরো ব্রেড, পিৎজা, শুকলা
আল্লাহর পাপা কি বলতো সুন্দর না।
কিন্তু বন্ধ। ডস খাইছি। দাঁড়াও, আমরা এখন হতাশ হয়ে চলে আসছি।
এখানে ভিতরে এসব।
এই হলো আমাদের আইল্যান্ডের অসুবিধা, কারণ এখনো সামার শুরু হয় নাই তো সবকিছু মানে মানে ক্লোজ। এখন ওয়াসির বাবা বলতেছে দুইটা ডিম ভাজি করবো, ডিম ভাজি দিয়ে আমরা ভাত খাই ফেলবো। ওয়াসি তো দুধ কলা দিয়ে খাবে। এই হলো অবস্থা।
ও মাই গড,
আর ইয়ে আছে, কি বাইর করতেছো?
নাইরে বলে খাইবা?
নেহারি কালকে, কালকে নেহারি খাবো আমরা ইনশাল্লাহ।
এটা তো নেহারি হবে, ঠিক আছে না?
আর ফ্রিজে মনে হয় ইয়ে আছে, ওই এটা হচ্ছে খাসির মাংসের, খাসির মগজ ভুনা। খুলে না কেন? খুব মজা হয়েছিল ভুনাটা, এই যে রয়ে গেছে। এটা আছে, তারপরে আবার আরো জানি কি আছে ফ্রিজে, এই আগের গুলা দিয়ে এখন খাবো।
দেখো তুমি, আল্লাহ যদি তোমার নসিবে না রাখে, যতই প্রিপারেশন না কেন কিছুই হবে না।
এটাই তো ওয়াসিরে খাবার দিয়ে দিব।
হ্যাঁ, আমাদের নসিবে নাই আজকে। হ্যাঁ, ওয়াসির দিয়ে দিতেছে, আমি দিতেছি।
ও এই যে পেঁয়াজ ইয়া করা আছে, ছোলা আছে, এই যে
হুম হুম
ওয়াসির বাবারে বললাম যে বন্ধ রেস্টুরেন্টের জন্য এখন ডিম ভাজিতে ভাত খাও, সে নিজে ডিম ভাজি করতেছে। কি সুন্দর করে পেস্কুচি করো, ছোট ছোট চিকন। আমি আবার এত চিকন পারি না। এই যে ডিম, কাঁচা মরিচ, ওয়াসিকেও ভাত দিয়ে দিছে দুধ কলা দিয়ে। আমরা আজকে ডিম ভাজি, আর এই যে আগের এখানে একটু শুটকি আছে, আর হচ্ছে তোমার জন্য ইয়া ইয়া বের করছিলাম তো খাসির, ওইটা কই?
কি?
ওই যে ইয়া খাসির মগজ,
আছে আছে।
ওটা খায় ফেলো। এই যে মজার রাতের খাবার আমাদের, এটা হচ্ছে লইটা শুটকি, আর এই যে হচ্ছে মজার ডিম ভাজি। এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। ওয়াসিকে হচ্ছে দুধ কলা দিয়ে দিছে ওর বাবা। আর আমি নেপালের একটা ব্লগ দেখতেছি, মানে আমার খুব পছন্দের একটা ব্লগ।
অনেক মজা।
ওরা নেপাল গেছিল, তখন বাংলাদেশে ছিলাম আমরা, তো বসে বসে দেখতেছি আর কি নেপালেরটা। একটু পরে একটা পাকিস্তানি ড্রামা দেখবো, এই যে এটা, এই ড্রামাটাও খুবই সুন্দর। এই হচ্ছে আমাদের সারাদিনের কর্মকাণ্ড। এখন খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। এই আসো না তুমি, একসাথে খাবো, তারপরে শেষ। আচ্ছা, একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও, বলো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
আল্লাহ হাফেজ। সু
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।
সু।